Hello friends, welcome back to my channel Shruti De. চলো আজ চলে এসেছি শ্রুতির স্কুলে একটা অনুষ্ঠানে। হ্যাঁ, আজকের দিনটা ছিল Doctor's Day. তো হ্যাপি Doctor's Day এই উপলক্ষে অনুষ্ঠানে আমাদেরকে সকলকে, সকল গার্জেনকে এই ছিল ইনভাইট করা হয়েছিল এই অনুষ্ঠানে। আর এখানে স্টুডেন্টরাও ছিল সামনে বসে। তো অনুষ্ঠানটাতে অনলি ফর আর গার্জেনদের, মানে বাচ্চাদের মায়েদের কথাই বলা হয়েছিল, ইনভিটেশন করা হয়েছিল। তো এখানে অনেক কিছু বোঝানো হচ্ছিল, যেটা গার্জেনদের, বাচ্চাদের আর কি ছোটো থেকে গার্লসদের যে প্রবলেমগুলো, ওরা যদি ওয়ারিড না হয়, কোনো কিছুতে ভয় না পায়। গার্লসদের মেন হচ্ছে পিরিয়ডস ব্যাপারে অনেক কিছু বোঝানো হয়েছিল, যাতে কোনো প্যাড চেঞ্জ করার ব্যাপারে যাতে কোনো বাচ্চারা ভয় না পায়, কোনো ওয়ারিড না হয়। এটা কোনো লজ্জার বিষয় নয়, ভয়ের বিষয় নয়, সেটা বোঝাতে এই ডক্টরস ডেতে মেন অনুষ্ঠানের আলোচনার বিষয় ছিল। তো বাচ্চাদেরকে অনেক কিছুই বোঝানো হচ্ছে। এখানে মেন প্রিন্সিপাল রয়েছে, প্রিন্সিপালের সাথে ছিল ডক্টর আর কুইন আদিত্যা, তিনি ছিলেন মেন আমাদের চিফ গেস্ট, তিনি ছিলেন আমাদের অনুষ্ঠানের প্রধান মূল বক্তা। তিনি অনেক কিছু বিষয় করেছিলেন। আর শুধু বাচ্চাদের গার্জেন নয়, গার্জেনদেরও বা মায়েদেরকেও বলা হচ্ছিলো, অনেক কিছু জিনিস বোঝানো হচ্ছিলো, যাতে বাচ্চারা অরিড না হয় কোনো বিষয়ে, তার জীবনে চলার পথে এ যে গার্লসদের যে প্রবলেমগুলো পড়তে হয়, সেই প্রবলেমগুলো যেন যদি না ভয় না পায় বাচ্চারা, তাই এখন থেকেই সেটা বোঝানো হচ্ছিলো। তো এটা দারুণ একটা বিষয় ছিল অনুষ্ঠানটা, সমস্ত বিষয়টাই ছিল অনলি ফর গার্লস। তো গার্লসদের নিয়েই ওই অনুষ্ঠানটা করা হলো। তো অনেক কিছু বাচ্চাদেরকে দেখো স্টেজে তোলা হয়েছিল, যারা যেন লজ্জা না পায়, কোনো কিছুতে ভয় না পায়, তাদেরকে সেইভাবেই বোঝানো হচ্ছিল। আর সেটা ছিল স্কুলের মেন প্রিন্সিপালই এই জিনিসটা বোঝাচ্ছিল। এটা খুবই সুন্দর বিষয়, যেটা বাচ্চাদের শুধু পড়াশোনার বিষয় উনি মাথায় রাখেননি, বাচ্চাদেরকে জীবনে চলার পথেও উনি অনেক কিছু শিখিয়ে দিচ্ছিলেন। তো আমরা চলে এসেছি, আমরা বসে পড়েছি এই অনুষ্ঠানে। আর দেখো, আর অনুষ্ঠানটা আজকে আমাদের এখানে শেষ করেছি। এখানের মতন টাটা, চলে এলাম।